আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন suzuki gixxer monotone. গাড়িটার লুকিংসটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ। গাড়িটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে নেবেন সেই ফার্স্ট মালিক হবেন। গাড়িটা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা অথেন্টিক, 5000 সামথিং চালানো। গাড়ির ক্যাশ মেমো, সার্ভিস বই, ইচ অ্যান্ড এভরিথিং আমাদের কাছে। এই বাইকটার কন্ডিশনটা এতটা পরিমাণ ফ্রেশ, যদি আপনারা সরাসরি এসে না দেখেন কখনো বিলিভ করতে পারবেন না। গাড়িটা যে চালাইছে সে খুবই যত্নে চালাইছে। গাড়িতে একটা ফুলের টোকাও নাই, ঘষা মাজা তো দূরের কথা। গাড়ির টায়ার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, সামনের টায়ার মার্কটা একেবারেই স্পষ্ট আছে। ভিডিওতে জানি না কতটুকু বোঝা যাচ্ছে, বাট সরাসরি এসে দেখলে টায়ার মার্কটা স্পষ্ট দেখতে পারবেন। পিছনের টায়ার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, যা কিনা অনেক ফ্রেশ। গাড়ির ইঞ্জিন মাশাল্লাহ খুবই ফ্রেশ, একেবারে নতুনের মতোই আছে। ইঞ্জিনের নাট খোলা তো দূরে থাক, এটা ইঞ্জিন মনে হয় না রিপেয়ারও করা হয়েছে একটাবার। গাড়ি অনেক ফ্রেশ। যারা কম বাজেটের মধ্যে ফ্রেশ গাড়ি খুঁজছেন তারা চলে আসতে পারেন আমাদের শোরুম।